আসসালামু আলাইকুম। আমরা জান্নাত পেতে এবং জাহান্নামের আগুন নেভাতে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, কবিরা, সগিরা, মাইক্রোন্যানো পাপ পুণ্যের বিবরণ খুঁজতে পর্বত পরিমাণ হাদিস, তাফসির, ফেকা, ফাজাইলের কিতাব খুঁজি, কিন্তু কোরআনে যে কাজগুলোর জন্য জান্নাতে বা জাহান্নামের হুঁশিয়ারি দেওয়া হয়েছে, শুধু সেই কাজগুলো অনুসরণ করলেও আমরা গাউসুল আজম বনে যাব। সামনে পিছনে লোকের নিন্দা এমনই একটা পাপ যে সম্পর্কে এমন পরিষ্কার ও নিশ্চিত করে জাহান্নামের হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যা আমাদের অতি পরিচিত পাপ যেমন মদ, জুয়া, শুকুরের মাংস খাওয়া, এমনকি জেনা ব্যভিচারের ক্ষেত্রেও দেওয়া হয়। পবিত্র কোরআনে সূরা হুমাজা নামে একটি সূরা আছে। এই সূরায় মাত্র নয়টি আয়াত, তার শেষ ছয়টি আয়াতে একদল মানুষের পাপের পরিণতি সম্পর্কে স্পষ্ট বলা হয়েছে। কাল্লা লা ইউমবাজনা ফিল হুতামা, এমন লোক অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামায়। ওমা আদ্রা কামাল হুতামা, আল্লাহ নিজেই প্রশ্ন করে করছে, আর কি সেই হুতামা কি? আবার আল্লাহই নিজেই জবাব দিচ্ছেন, নারুল্লাহিল মুকাদা, এটা আল্লাহর প্রজ্বলিত আগুন, যে আগুন কখনো নিভবে না। আল্লাহি তাত্তালিউ আলাল আফইদা, যা অপরাধীদের হৃদয়কে গ্রাস করে, তাদের শাস্তি আরও আরও বর্ণনা আছে এই সূরায়। এই আয়াতগুলোতে এটা পরিষ্কার, এক শ্রেণীর লোককে তাদের অপরাধের জন্য জ্বলন্ত অগ্নিকুণ্ডে কুণ্ডে নিক্ষিপ্ত হবে। কিন্তু এই তওবা বা ক্ষমার অযোগ্য ভয়াবহ অপরাধী কারা? এই পাপিষ্ঠদের সম্পর্কে সূরা শুরুর আয়াতে বলা হয়েছে। শুধু তাই নয়, সূরার নামও তাদের নামে করা হয়েছে, সূরা হুমাজা। এই হুমাজা মানে এমন এক ব্যক্তি যে সামনে বা পেছনে নিন্দা করে, কুৎসা রটায়, মানুষকে বিদ্রুপ করে। এই সূরার বাংলা বা ইংরেজি অনুবাদ কোনো অমুসলিমকে দিলেও তিনি মানুষেরকে নিন্দা করা, কুৎসা রটানো বা মানুষের বিদ্রুপ করার ইসলামের দৃষ্টিভঙ্গি সম্পর্কে পরিষ্কার ধারণা দিতে পারবেন। এটা বুঝতে কোনো মুহাদ্দিসের দরকার নাই। দুর্ভোগ প্রত্যেকের যে সামনে পিছনে লোকের নিন্দা করে। এই সূরায় লোকের নিন্দা বা সম্মানহানির কথা বলা হয়েছে। হিন্দু, মুসলমান, আস্তিক, নাস্তিক, Awami League, B N P, colonel, constable আলাদা করে বলা হয়নি। যারা লোক বা মানুষের বিদ্রুপ করে, তাদেরকে নিয়ে উপহাস করে, মানুষের নিন্দা করে, কুৎসা রটায়, সম্মানহানি করে, তাদের নিশ্চিতভাবে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। অথচ এই কাজগুলো নিঃশ্বাস নেওয়ার মতোই এমনভাবে করি যেগুলো ধর্মের সাথে সংশ্লিষ্ট কিছুই মনে হয় না।
কোরআনে কারো গোপনীয় বিষয় অনুসন্ধান করা এবং তার দোষ প্রচার করাকে মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করার সাথে তুলনা করা হয়েছে। এতে বোঝা যায় আল্লাহ নিকট এই কাজগুলো কত ঘৃণিত কাজ। পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষটাও তার মৃত ভাইয়ের মাংস খায়, এটা আমরা কল্পনাও করতে পারি না। কিন্তু সমমানের পাপ আমরা মিনিটে মিনিটে করছি। কারণ এর কারণ ধর্মীয় আলোচনার অনুষ্ঠানে এগুলো বিবাদের তালিকায় থাকে, যা সময় স্বল্পতার কারণে আলোচনা হয়ে ওঠে না। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো গীবত কাকে বলে? গীবত হলো তোমার ভাই সম্পর্কে এমন কথা বলা যা শুনলে তোমার ভাই অপছন্দ করবে। সাহাবারা জানতে চাইলেন, হে আল্লাহ রাসূল, যদি সত্যি তার মধ্যে সেই দোষ থাকে তাহলেও কি গীবত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলেও গীবত হবে। আর যদি তার মধ্যে সে দোষ না থাকে তাহলে মিথ্যা অপবাদ হবে, যা গীবত থেকেও মারাত্মক গুনাহ।